আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, হাজির হয়ে গেলাম লিথিয়াম ব্যাটারির নিয়ে। আমাদের কাছ থেকে পাবেন ডয়াডু, কেনিয়ার, লিথিয়াম আয়ন কং। আমাদের ব্যাটারিগুলো সম্পূর্ণরূপে চায়না, সরাসরি চায়না থেকে আগত এবং সরাসরি চাইনিজ নিজে এসে আমাদেরকে ব্যাটারি দিয়ে যান। এই দেখেন, আমার শোরুমের মধ্যে আপনি চাইনিজদেরকে দেখছেন ব্যাটারি। আমাদের ব্যাটারিগুলো হচ্ছে হাই পাওয়ারফুল এবং ভালো মাইলেজ সম্পূর্ণ। বাজারের অন্যান্য ব্যাটারিগুলোর তুলনায় আমাদের ব্যাটারিগুলো অবশ্যই ভালো এবং 100% চায়না। সম্মানিত দর্শক, আমাদের কাছ থেকে কি ব্যাটারি পাবেন? আমাদের কাছ থেকে পাবেন লিথিয়াম আয়ন কং, ডয়াডু, কেনিয়ার, আয়ম, বিভিন্ন কোম্পানি। আমাদের কাছ থেকে পাবেন অটো মিশুক গাড়ি, যে এখানে হচ্ছে ফোল্ডিং শার্ট, মিনি বোরাক, সান্ডি। এই গাড়িগুলো যদি লিথিয়াম ব্যাটারিতে নেন, এটা নিতে পারবেন 2,25,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, 2,20,000 টাকা। এই গাড়িতে মাইলেজ পাবেন 150 কিলোমিটার, অর্থাৎ এক চার্জে একটি লিথিয়াম ব্যাটারি দিয়ে 150 কিলো পর্যন্ত এই গাড়িটা চালাতে পারবেন। এই গাড়িতে মোটর এবং কন্ট্রোলার দেওয়া হয়েছে 1500 ওয়াট এবং এই গাড়িতে রয়েছে ফ্যান, ডিজিটাল মিটার, সামনের দিকেও বসতে পারবে প্যাসেঞ্জার, পিছন দিকেও। কন্ট্রোলার রয়েছে 1500 ওয়াট। এ দেখেন সান্ডি 1500 ওয়াট অরিজিনাল মোটর এবং কন্ট্রোলার। ফলে এই গাড়িটা অনেক শক্তিশালী। আর লিথিয়াম ব্যাটারি দিয়ে নিলে এটা দীর্ঘদিন চলবে। আমাদের গাড়ির প্রতিটা পার্টসকে আমরা দেখিয়ে দিচ্ছি যাতে সহজে একজন গ্রাহক বুঝতে পারেন। আমাদের অবস্থান হচ্ছে নারায়ণগঞ্জে জালকুড়ি। আমাদের মোটরটা দেখাচ্ছি, এই মোটরটা হচ্ছে 1500 ওয়াটের মোটর। কন্ট্রোলার দেখিয়েছি 1500 ওয়াটের, 9 সিটের মিনি ভোরাক। পাতিগুলো দেখালাম, এই দেখেন 1 2 3 4 5 6 পাতি, এবং এই 6 পাতি হতে এটাই সহজেই স্মুথলি খেলবে। পর্দাটা দেখেন সানডেকের অ্যাম্বোজ করা, অরিজিনাল সানডির পর্দা, পাঞ্চ করা, সানডি কথা লেখা রয়েছে। আমাদের কাছ থেকে নিতে পারবেন একটি গাড়ি একেবারে সাশ্রয়ী দামে। বাজারের অন্যান্য তুলনায় যদি অন্যান্য দোকানের সাথে তুলনা করেন তাহলে আমাদের দামটি হবে সর্বনিম্ন ইনশাআল্লাহ। আমাদের কাছ থেকে পাবেন পানির battery, lithium battery, powder battery, গুণে মানে সেরা তালুকদার Farzana Enterprise. এটা হচ্ছে আমাদের শোরুমের সামনের অবস্থান, সামনের দিকের। এই যে আমরা আকিজের ডিলার, আকিজের সাইনবোর্ডটা দেখতে পাচ্ছেন। আমাদের গোডাউনে এবং শোরুমে আপনার কালেকশনের জন্য পর্যাপ্ত পরিমাণ গাড়ি আছে। যার যে গাড়িটা প্রয়োজন আমাদের এখানে আসলে ইনশাআল্লাহ পছন্দ করে নিতে পারবেন। আমাদের এখান থেকে একটি অটো গাড়ি পাবেন 1,06,000 টাকা থেকে আরম্ভ করে 3,60,000 টাকা দামের পর্যন্ত। ব্যাটারি বিভিন্ন দামের রয়েছে, গাড়িও বিভিন্ন মডেলের হওয়াতে বিভিন্ন দামের রয়েছে।